আসসালামু আলাইকুম প্রিয় কম্পিউটার শিক্ষার্থী বন্ধুরা, দিগন্ত কম্পিউটার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বেসিক কম্পিউটার কোর্সের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আলোচনা করব কিভাবে আমরা আমাদের Office Application Course Open করব। অফিস অ্যাপ্লিকেশন কোর্সের যে চারটি প্রোগ্রাম, এই চারটি প্রোগ্রাম আমরা কিভাবে ওপেন করব। তো Office Application Course Open করার নিয়ম বা পদ্ধতি হলো তিনটি। তিনটি নিয়মই আমরা MS Word বা অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি ওপেন করতে পারি। প্রথম সিস্টেমটি হলো মাউসের রাইট বাটন ক্লিক করে এই নিউয়ে কারসরটা নিউয়ে নিয়ে আসবো। নিউয়ে আসার পর নিউ বরাবর কারসর রেখে এদিকে আস্তে আস্তে নিচের দিকে টানবো এবং এখানে দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ড নামের একটি অপশন আছে। যদি আমি ওয়ার্ড ওপেন করতে চাই তাহলে কি করব, ওয়ার্ডে ক্লিক করব। এরপর যদি আমি কি করতে চাই, এক্সেল ওপেন করতে চাই, তাহলে মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিট আমরা এটার উপর ক্লিক করব। যদি আমরা অ্যাক্সেস ওপেন করতে চাই তাহলে মাইক্রোসফট অফিস অ্যাক্সেস এটার উপর ক্লিক করব। আর যদি আমরা পাওয়ার পয়েন্ট ওপেন করতে চাই তাহলে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্ট presentation এর উপর ক্লিক করব। তো আমরা প্রথমে একটার উপর, প্রথমে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট এর উপর ক্লিক করে একটি ওপেন করে দেখি। এই দেখেন ওপেন হয়ে গেল। এই যে একটা পেজ ওপেন হলো, মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা ওপেন হলো। এখন আমরা লিখতে পারবো এখন BANGLADES Bangladesh is S S M A W smart country COUNTRY country, এভাবে আমরা লিখতে পারবো। তাহলে আমরা একটি সিস্টেম একটি দেখলাম। এরপরে এটা পেজটা কেটে দেই, তারপরে আবার রাইট বাটন ক্লিক করে নিউয়ে যেয়ে তারপরে এখানে আমি যদি মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিটে ক্লিক করি তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটার উপর ক্লিক করলে আমার পেজটা ওপেন হবে। তারপর কি আছে, নিউ, নিউয়ের পরে অ্যাক্সেস, অ্যাক্সেস দিলে অ্যাক্সেস চলে আসবে। আবার রাইট বাটন ক্লিক করে নিউয়ে যেয়ে তারপর কি নিউয়ের যেয়ে কি Microsoft Office PowerPoint presentation click করলে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা ওপেন হয়ে যাবে। এভাবে আমরা আমাদের অফিস অ্যাপ্লিকেশন কোর্সের প্রোগ্রামগুলি ওপেন করতে পারবো। সিস্টেম গেল 1। সিস্টেম নাম্বার 2। সিস্টেম নাম্বার 2 হচ্ছে এখানে কম্পিউটার বা ল্যাপটপের স্টার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর অল প্রোগ্রামে ক্লিক করব। অল প্রোগ্রামে ক্লিক করার পরে দেখেন মাইক্রোসফট অফিস, এখানে ক্লিক করলে আমার এই প্রোগ্রামগুলি এখানে চলে আসছে। এখান থেকে আমার পছন্দ অনুযায়ী যে কোনো একটি প্রোগ্রাম আমি ওপেন করতে পারবো। নাম্বার 2 সিস্টেমটিও চলে গেল। নাম্বার 3 হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করব। এরপর এখানে লেখা আছে দেখেন সার্চ প্রোগ্রাম অ্যান্ড ফাইল। এখানে আমি যে প্রোগ্রামে সার্চ করব ওইটাই আমি পেয়ে যাব। যেমন MICRO, এই দেখেন MI লিখতে উনি মাইক্রোসফট অফিস ওয়ার্ড চলে আসছে। এটার উপর ক্লিক করলে দেখেন ওয়ার্ড নামক পেজটি ওপেন হয়ে গেছে। এভাবে আমরা এই তিনটি পদ্ধতিতেই মাইক্রোসফট Office Application কোর্সটি ওপেন করতে পারবো। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।